আসসালামু আলাইকুম। আজকে এসেছিলাম বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয়োজিত যে তাদের যে পলিসি সামিট, তারা যদি ক্ষমতায় যায় তারা আসলে কি কি করবে সেটার জন্য তারা যে আজকে Aspiring Bangladesh Policy Summit twenty six two thousand twenty six তারা যেই আয়োজনটা করেছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, সেটাতে এসেছিলাম এবং আসলেই খুবই চমৎকৃত হয়েছি। তাদের যেই ভিশনগুলা, তাদের যে পলিসিগুলা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেদিক দিয়ে আমরা হাঁটছি প্রতিটা জায়গায় নারীদের জন্য তারা কি করবে, কৃষকদের জন্য তারা কি করবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য তারা কি করবে, তরুণদের জন্য তারা কি করবে, কৃষি খাতের জন্য কি করবে, জুলাইকে ধারণ করে সত্যিকার অর্থে একটি ন্যায় বিচারের বাংলাদেশ গড়তে এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে তারা যা যা করতে চায়, আমরা আজকে এসে এই পলিসি যে সামিট তাদের ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী, সেটাতে এসে আমরা আজকে দেখলাম। এবং তাদের যে স্লোগানটা টুগেদার let's build Bangladesh, যদি আমি বলি let's rebuild Bangladesh, Bangladesh তো জন্ম হয়েছি, এটাকে আবার নতুন করে তৈরি করতে হবে। তাদের যে slogan together let's build Bangladesh, এখানে দেখতে পাচ্ছেন যে জিরো করাপশন। এবং আমরা দেখেছি যে জামাত ইসলামী সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান যতবার কথা বলেছেন তিনি কিন্তু এই জিনিসটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন যে তারা কোনো করাপশন সহ্য করবেন না, zero corruption, a corruption free state through institutional reforms. এবং তাদের পলিসি যেগুলো আমরা দেখলাম যে নারীদের জন্য তারা কি করতে চায়, সেটা নারীরা যেভাবে হিজাবি নিকাবি নারীরা যেভাবে রিপ্রেজেন্ট করলো, ইংলিশে রিপ্রেজেন্ট করলো, সেটা আসলে খুবই চমৎকৃত হওয়ার মতো। বাংলাদেশ জামাত ইসলামীকে অনেকেই ছোট করার চেষ্টা করেছে, অনেকেই বলেছে এটা একটা ইসলামিক দল, তাদের পলিসি নাই, তারা তো ক্ষমতায় গেলে তাদের অর্থমন্ত্রী কে হবে, তারা ক্ষমতায় গেলে তাদের পররাষ্ট্রমন্ত্রী কে হবে, এরকম অনেক বিষয় নিয়ে কিন্তু আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়ায় ট্রল হতে। কিন্তু এটাও সত্যি, আমরা দেখলাম বাংলাদেশ জামাত ইসলামীতেই সবচেয়ে বেশি শিক্ষিত, সবচেয়ে বেশি অধ্যাপক, সবচেয়ে বেশি ডাক্তার, সবচেয়ে বেশি ইঞ্জিনিয়ার বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকেই তারা নির্বাচন করছে। তাদের যে প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি, আমার কাছে মনে হয় যে তাদের সংসদ সদস্য এবং জামাত ইসলামী জোটের সংসদ সদস্য যা অথবা শুধু জামাত ইসলামীও যদি আমরা বিবেচনা করি, যেহেতু তাদের সাথে এখন এনসিপিও যুক্ত হয়েছে, সেটা তরুণদের দল, স্বাভাবিকভাবে এনসিপি বলা যায় যে সবচেয়ে শিক্ষিত এবং তরুণদের দল। কিন্তু যদি জামাত জোটের কথাও বলি অথবা শুধু জামাত ইসলামের কথাও বলি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যতজন শিক্ষিত মানুষকে এই সংসদে প্রতিনিধিত্ব করার জন্য সংসদ সদস্য প্রার্থী হিসাবে তারা সিলেক্ট করেছে, এটা অন্য কোনো দলেই নেই। তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী আমার তো মনে হয় যে বিএনপির ফিফটি পার্সেন্টও, আমার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে, মাস্টার্স পাশ করেছি, মাদ্রাসায় পড়েছি, হাফেজ হয়েছি, এরপরে অনার্স পাস করেছি, মাস্টার্স পাস করেছি। আমার মনে হয় যে বিএনপির অর্ধেকের বেশি, ফিফটি পার্সেন্ট তারা এতটুকু শিক্ষাগত যোগ্যতাও তাদের নাই। সুতরাং এই যে জামাতকে নিয়ে যারা ট্রল করেছিল, তাদের পলিসি নেই, আজকে তাদের এই পলিসি সামিট দেখে আশা করি তাদের চোখ খুলে যাবে। আমি কিন্তু জামাত জোটে নাই, আমি জামাত ইসলামী করিও না। এমনকি আমি, আপনারা অবশ্যই জানেন যে আমি মুনতাসির মাহমুদ এই সংসদ নির্বাচনে, ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা বারো, ফার্মগেট, তেজগাঁও, শিল্পাঞ্চল, শেরেবাংলা নগর, হাতিরঝিল এই এলাকা থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি এবং আমার সাথে কিন্তু বিএনপি, জামাত, এনসিপি সবারই ফাইট হবে, মানে লড়াই হবে। এটা কোনো মারামারির লড়াই না, এটা একটা বুদ্ধির লড়াই, এটা ভোটের লড়াই এবং যারা যে যোগ্য তাকেই হয়তো এলাকার মানুষজন গ্রহণ করে নেবে। কিন্তু তারপরেও দলমত নির্বিশেষে আমি যেটা বলতে চাই, আমার সাথে অবশ্যই জামাতেরও প্রতিদ্বন্দ্বিতা হবে, এখানে জামাতের একজন সিনিয়র প্রার্থী আছেন, কিন্তু দলমতের বাইরে গিয়ে বলতে চাই, এই যে আজকে তাদের যে পলিসি সামিট, তারা প্রতিটা বিষয় যে সুন্দরভাবে উপস্থাপন করেছে, ইংলিশে নারীরা নারীদের বিষয়গুলো উপস্থাপন করেছে এবং একবার সুন্দর হিজাবি ইসলামকে রিপ্রেজেন্ট করে করেছে এবং সবাইকেই, শুধু ইসলাম না, যারা ধরেন হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, পাহাড়ি আছে, সবাইকে নিয়েই রিপ্রেজেন্ট করে যে সুন্দর পলিসি দিয়েছে, আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমি মুগ্ধ। এবং সম্মানিত আমির জামাত যেভাবে তিনি বিষয়গুলোকে উপস্থাপন করেছেন, মানুষের কাছে বলেছেন যে একসময় আমি নিজেও সাক্ষী যে জামাত ইসলামী অথবা শিবিরের এরকম একটা অবস্থা ছিল যে তারা তাদের পরিচয় দিতে পারতো না, তাদেরকে পালাতে হতো, কারণ তাদেরকে শিবির পাইলেই মেরে ফেলা যায়, শিবির পাইলেই গুলি করা নির্দেশ, শিবির পাইলেই গুম করা যায়, ক্রস ফায়ার দেওয়া যায়, জামাত ইসলামী পাইলেই এগুলো করা যায়। এই ধরনের জিনিসগুলো থেকে তারা যে আজকে এত সুন্দর মানুষের ভালোবাসা নিয়ে, আপনারা জানেন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে জগন্নাথ, জাহাঙ্গীরনগর, সেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সব জায়গায় যে শিবিরের একচ্ছত্ব বিজয়, এটা কিন্তু প্রমাণ করে যে বাংলাদেশের মানুষ এখন শুধু মুখের বুলি শুনতে চায় না, তারা সত্যিকার অর্থে পরিবর্তন চায়। তো আমরাও আশা করবো যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন এতদিন পর্যন্ত যেভাবে বাংলাদেশের মানুষকে ধারণ করে আগাতে পেরেছে, ভবিষ্যতেও তারা বাংলাদেশের মানুষের পক্ষে থাকবে এবং যা তারা যে এই যে জিরো করাপশন পলিসি দিয়েছে, নারীদের জন্য যেসব পলিসি দিয়েছে, তারা এই পলিসিগুলা সঠিকভাবে, শুধু বলার জন্য না, সঠিকভাবে তারা ইমপ্লিমেন্ট করবে, আমরা এই আশা করি। এবং আবারও বলতে চাই যে আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে এই পলিসিগুলা দেখে, জামাত ইসলামীর এই পলিসিগুলা দেখে আমি আসলেই মুগ্ধ হয়েছি। আশা করি যে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা যে নতুন বাংলাদেশের দিকে আগাচ্ছি, সেই বাংলাদেশে আমরা দলমত নির্বিশেষে বিএনপি থাকবে, জামাত থাকবে, এনসিপি থাকবে, ডানপন্থী থাকবে, বামপন্থী থাকবে, ইসলামপন্থী থাকবে, ইসলাম রাজনীতি করে না তারাও থাকবে, সবাই থাকবে, পাহাড়ি বাঙালি সবাই সবাই থাকবে, কিন্তু দেশের স্বার্থে আমরা সবাই এক থাকবো। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা সবাই এক থাকবো। শহীদ ওসমান হাদি যেভাবে সবাইকে নিয়ে বাংলাদেশকে যেভাবে ধারণ করেছিলেন, যেভাবে এই যে তরুণরা আমরা যারা লড়াই করে আমরা একটি এই যে দেখতে পাচ্ছেন যে জুলাই বিপ্লব, আমরা যারা লেস আমরা যারা এই জুলাই গণ অভ্যুত্থানটা করিয়েছি সবাই মিলে আমরা যাতে সত্যিকার অর্থে বাংলাদেশের পক্ষে থাকি, শহীদ ওসমান হাদিকে ধারণ করে। এবং আবারও বলতে চাই, মানে কথা চলে আসে, আমরা আগে দেখতাম যে জাস্টিস হতো না, কিন্তু এখনো কিন্তু হচ্ছে না। শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচার আমরা এখনো পাই নাই, ন্যায় বিচার আমরা পাই নাই। তো এই বিচারহীনতা সংস্কৃতি যাতে না থাকে, আবরার ফাহাদ থেকে শুরু করে শহীদ ওসমান হাদিকে ধারণ করে আমরা যাতে এগিয়ে যেতে পারি, অন্যায় যেই করুক, যে দলেরই হোক না কেন, তার যাতে বিচার হয়। আমরা আগামীর বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের পরে যেই বাংলাদেশ, সেই বাংলাদেশে আমরা এটা আশা করি। আমি মুনতাসির মাহমুদ আপনাদের দোয়া চাই। আপনারা জানেন যে ঢাকা বারো আসন থেকে ফার্মগেট, তেজগাঁও, তেজগাঁও শিল্পাঞ্চল, হাতিরঝিল, শেরেবাংলা নগর থেকে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি চাই আপনারা আমাদেরকে আমাকে পরামর্শ দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদের সমর্থন পেলে আমি আপনাদের জন্য ইনশাল্লাহ কাজ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ঠিক আছে, সুন্দর হয়েছে।